নবীন সংঘের উদ্যোগে তিন দিন ব্যাপী সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন। Malda র গাজলের হাতিমারি নবীন সংঘের উদ্যোগে তিন দিন ব্যাপী সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠান শেষ হলো। রবিবার রাত্রিতে জাঁকজমকপূর্ণভাবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় ও তাদের নবীন সংঘে মন মাতানো কার দোষ একটি নাটক পরিবেশন করেন। এখানে উপস্থিত ছিলেন গাজল দুই নম্বর প্রধান উর্মিলা রাজবংশী, স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য গোবর্ধন মণ্ডল, নবীন সংঘের সভাপতি সঞ্জীব তালুকদার, সহসভাপতি তরুণ কুমার ঘোষ, নারায়ণ মণ্ডল, স্বাধীন দাস, অখিল নন্দী সহ অন্যান্যরা। রবিবার রাত্রি দশটায় তাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তাদের নাটক দেখার জন্য সেখানে অনেক ভিড় উপচে পড়ে। ক্লাব সূত্রে জানা গিয়েছে, নবীন সংঘের বয়স পঞ্চাশ বছর পূর্তি হলো, সেই জন্য হাতিমারি গ্রামে বিরাট অনুষ্ঠান হচ্ছে। একুশে মার্চ সন্ধ্যায় মশাল দৌড় প্রতিযোগিতা হয়, বিভিন্ন অতিথিদের বরণ করে নেওয়া হয়, স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান হয়। দ্বিতীয় দিন বহিরাগত শিল্পীদের নিয়ে বিচিত্রা অনুষ্ঠান হয়। বিশাল নাটক গোষ্ঠী সেখানে নাটক করে।
খুশি হলাম, কিন্তু অমন টাকার দরকার হবে না।
তোমার তো তোমার রাগের কথা।
হঠাৎ কি মনে করে এসছো বলো তো?
আরে তা তো বলবোই, তা তো বলবোই, তোমাকে বলবো না তো কাকে বলবো? সমবয়সী।
থানার অন্তর্গত হাতিবাড়ি গ্রাম। এই গ্রাম অধ্যুষিত এসটি এসসি এরিয়া। এখানকার মানুষ অধিকাংশই দরিদ্র। আমি ক্লাবে মানে ক্লাব কর্তৃপক্ষকে এবং সমস্ত সদস্যকে ধন্যবাদ জানাই এই জন্য যে গ্রামের মধ্যে এরকম একটা মহতী অনুষ্ঠান, শুধু তাই না, অনুষ্ঠান নয়, মানুষের মধ্যে অনুপ্রেরণা সঞ্চার করা, আগামী দিনের পথ দেখানো একটা বড় হাতিয়ার বলে মনে করছি। আর ক্লাবের সবাইকে আমি এই বলে আরো ধন্যবাদ দিতে চাই যে এরকম যেন ঐতিহ্যবাহী অনুষ্ঠান হতে থাকে, গ্রামে মানুষ অনুপ্রাণিত হবে, ছেলেপেলেরা অনুপ্রাণিত হবে। বিশেষ করে যেহেতু এগুলো মানে গভর্নমেন্ট পোষিত নয়, সেই জন্য আর্থিক অভাব অনটন আছে। আমি পঞ্চায়েত হিসাবে একটু বলছি, আমার এমন কোনো কোষাগার নেই বা ফান্ড নেই যে কিছু দিয়ে সাহায্য করব, ইচ্ছা থাকলে উপায় নেই। তবে আমি একটু বলবো যে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে যদি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আরো যারা এইসব সাংস্কৃতিক মোদী মানুষ, তাদের প্রাণে যদি প্রাণ উদযাপিত হয়, গ্রামটাকে আরো ভালো করা যায়, হ্যাঁ, তাহলে আমি মনে করি যে ধন্যবাদ সফল হবে।
এখানে নবীন সংঘের ক্লাবের পক্ষ থেকে পঞ্চাশ বছর যে এখানে পূর্ণতা লাভ করেছে, তার উপলক্ষে এখানে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। এটা তিন দিন ব্যাপী অনুষ্ঠান, আজকে তৃতীয় দিন। আজকে তো খুব সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে আমাদের সামনে, আর খুবই ভালো লাগছে। এবং তিন দিন ধরে, প্রথম দিনও এসেছিলাম আমরা, সেদিন তো মানে এত সুন্দর প্রোগ্রাম যেখানে যারা স্বর্গীয় চলে গেছেন এই ক্লাবের সদস্যরা, তাদের পরিবারের সদস্যদের মানে এত সুন্দরভাবে একটা সামরিক পত্র তুলে দিয়েছেন তাদের হাতে, এবং তাদের এই যে একটা সম্মান, এটা আমার খুবই ভালো লেগেছে। আমি বিগত বহু ক্লাবে গেছি, কিন্তু এরকম কোনো নবীন সংঘে যে এত সুন্দর একটা উদ্যোগটা নিয়েছে, এখানকার আমি সভাপতি এবং সম্পাদককে জানাই অনেক অনেক ধন্যবাদ। এখানে খুবই সুন্দর লেগেছে, সত্যি মানে তুলনা হয় না, এত সুন্দর অনুষ্ঠান, খুবই ভালো লেগেছে আমার।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.